প্রমাণ। এটা একটা ভিডিওর স্ক্রিনশট। আমরা পুরো ভিডিওটা আনি নাই, কারণ ভিডিওটা দেখলে হয়তো আপনারা ভিকটিমকে আইডেন্টিফাই করা যাবে। জাস্ট একটা স্ক্রিনশট দিচ্ছি, এটা একটা স্ক্রিনশট, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো তারপরে আস্তে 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 সেটা সিভিয়ার হইতে থাকে, তাকে আনড্রেস হইতে বলে এবং তাকে ফিজিক্যাল অ্যান্ড সেক্সুয়াল অ্যাবিউজ শুরু করে। এর পরবর্তীতে এবং তাকে বারবার আশ্বস্ত করতে থাকে, তোমার ওই ব্যাপারটা আমি সলভ করবো, সলভ করবো, এবং বলে যদি তুমি এটা কখনো পাবলিক করো তাহলে তোমার একাডেমিক ডাউনফল আমি করে দিব, কিভাবে করবো তুমি দেখে নিও। এই টাইপের মানে ব্ল্যাকমেলিং করা শুরু করে। পরের দিন সে চলে আসে, আসার পরে ওই দিনই চলে আসে, আসার পরে উনি কন্টিনিউয়াসলি ওই ছেলেটাকে ফোন দিতে থাকে। তো স্বাভাবিকভাবেই এই অবস্থার পরে কেউ তো আর উনার রুমে যাইতে চাইবে না, সে যত অবস্থায় যাই হোক। তারপরে ওই ছেলে ওই স্যারের নাম্বার ব্লক করে দেয়। তারপর উনি অন্য আর একটা নাম্বার থেকে কল দিতে থাকে। তারপরে হোয়াটসঅ্যাপে করে কি, ওর বাবার নাম্বারটা দেয়। আমরা জানি না উনি কিভাবে ওর ছেলেটার বাবার নাম্বার কালেক্ট করছে, বাবার নাম্বার দেয়, দিয়ে বলে আমি যদি তোমার বাবাকে এই সব ঘটনা খুলে বলি, তোমার একাডেমিকের এই সব কিছু, উনি কিন্তু আর বাঁচবে না। এবং ওই ছেলেটা প্রায় 7 থেকে 8টা টিউশন করায়। মানে আপনারা বুঝতে পারতেছেন, 7 থেকে 8টা টিউশন, মোহাম্মদপুর, মহাখালী এবং সব কিছুতে যাতায়াত করে সাইকেলে। কি লেভেলের প্রেশারটা যায় তার কাছে। এবং যারা জানে যে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে যারা স্টুডেন্ট, তারা জানে একটা স্টুডেন্টের পরে কি লেভেলের প্রেশার যাইতে পারে, একাডেমিক প্রেশার। তারপরেও সেই কাজগুলো করে, because তার ফ্যামিলিকে তার চালানোর জন্য। 20,000 টাকা সে তার বাবাকে মাসে মান্থলি পাঠায় চিকিৎসার জন্য। তো তারপরে ওই ছেলেটা যখন এরকম ব্ল্যাকমেলিং শুরু করে, তারপর আবার সে রুমে যায়, যাইতে বাধ্য হয়। যাওয়ার পরে তাকে টর্চার করে, মারধর করে। রিজন, সে যাইতে চায় নাই কেন প্রথমে, বা তাকে অ্যাভয়েড কেন করছে, ফোন ধরে নাই কেন। সো এই টর্চার শুরু করতে করতে সেকেন্ড দিন এই সিভিয়ারিটিটা আরও অনেক এক্সট্রিম লেভেলে চলে যায়। এক্সট্রিম লেভেলে চলে যায় মানে আগের দিনেরটাও সেটা ছাড়াই যায়। তার গোপনাঙ্গ, তার যৌনাঙ্গ টাচ কথাটা আসলে বলা ঠিক না, বারবার প্রেশার ক্রিয়েট করে ওইসব জায়গাতে। এবং একটা টাইমে ওই ভিকটিম 5-6 মিনিটের মতো জাস্ট ব্ল্যাক আউটের মতো হয়ে যায়। মানে এতটাই পেইন খাইছে সে আসলে বুঝতেছে না, মানে তার কোনো সেন্স নাই। বাট ওই টিচার, সরি টিচার বলবো না, ডক্টর এরশাদ হালিম, তিনি বলেন যে তুমি তো নাটক করতেছো, বলে আবার সেম কাজ রিপিট করে, আবার সেম কাজ রিপিট করে। এবং সারা রাত এই কাজ চলে। উনি ওই দিন ওকে আর বাসা থেকে বেরোতে দেয় নাই, বলতেছি, বাসা থেকে বেরোতে দেয় নাই একটু, হ্যাঁ বাসা থেকে বেরোতে দেয় নাই। পরের দিন তাকে আবার হলে টিচার্সদের বাসে হলে নামাই দেয়, নামাই দেওয়ার পরে আবার বলে যে তুমি যদি এগুলা বলো দেন হচ্ছে আমি আবার তোমাকে এগুলা একাডেমিক শেষ টেস করে দিব, ব্ল্যাকমেইল করা শুরু করে। সো এখন কথা হচ্ছে ভিকটিম টু যে তার সাথেও কাইন্ড অফ সেম ঘটনারই রিপিটেশন হয়, আপনারা বুঝতেই পারতেছেন। এখন ঘটনা শুধু এই ভিকটিম 1 অ্যান্ড 2-র মধ্যেই সীমাবদ্ধ না। আমাদের এখন চলতেছে 104, 104 ব্যাচ, 92 ব্যাচে তার ভিকটিম আছে, 95-এ আছে, 96-এ আছে, 97-এ আছে, 98-এ আছে, 101-এ আছে, 100-তে আছে। প্রত্যেকটা ব্যাচে, এই ব্যাচগুলো ছাড়াও প্রত্যেকটা ব্যাচেই তার ভিকটিম আছে। এবং এইটা আমরা ক্ল্যারিফাই করতে পারছি যখন আমরা ওই ভিকটিম প্রথমত বলতে চাইছিল না, সব কিছু নিয়ে আমরা যখন আমাদের টিচার স্টুডেন্ট অ্যাডভাইজারের সাথে কথা বললাম, তাদের কাছেও কন্টিনিউয়াসলি এই কথাগুলো আসতে থাকে, কমপ্লেনগুলো আসতে থাকে। বিগত 2-3 চেয়ারম্যানও চাইছেন যে এই ব্যাপারগুলোকে হ্যান্ডেল করতে, বাট স্টুডেন্টদের কাছে কংক্রিট প্রমাণ ছিল না, প্রুফ ছিল না, তাই ডিপার্টমেন্ট চাইলেও কোনো ব্যবস্থা নিতে পারে নাই। বাট এই ব্যবস্থাগুলো আমরা আজকে নিতে পারছি, এবং কারণ আমাদের কাছে কংক্রিট প্রমাণ আছে, আমাদের কাছে এনাফ ভিডিওজ আছে, এনাফ অডিওজ আছে, এনাফ ফটোজ আছে। আমি জাস্ট 96 ব্যাচের স্টুডেন্টের সাথে কি অবস্থায় সে ছিল, আমি একটা আপনাদের ছবি দেখাচ্ছি, দেখেন।
16-17 সেশন।
16-17 সেশন,
এটা হচ্ছে 96 বেসের
96 ব্যাচের একদিকে,
এগুলো ভিডিও স্ক্রিনশট।
এগুলো ভিডিওর স্ক্রিনশট, ভিডিওর স্ক্রিনশট।
এটা দেখাবো।
তো এটা হচ্ছে তার প্রতিবেশী, আমরা পোস্ট যখন করি তার প্রতিবেশীর একটা কমেন্ট ছিল যে ঘটনা সত্য নাকি মিথ্যা, তার প্রতিবেশীর কমেন্ট এটা আপনারা দেখতে পারেন।
প্রতিবেশী।
আচ্ছা, উনি এখানে বলছেন যে as someone who used to live at the same building as his, I can confirm this sick creature's behavior. He is a wife beater and yes, all the fucking allegations are true as his own wife told about his actions to my mom after she ran away when he was beating her and took shelter in our home. He made his wife and son's life a living hell. Happy to see this creature finally get exposed. May he rot in hell.
নাম বলে বাংলা বলে।
And ওনার নামটা আমরা না বলি, নামটা না বলি। তো তার মানে হচ্ছে তিনি এই কাজগুলো করে, তার প্রতিবেশীরাও এটা জানে এবং তার ওয়াইফের পরেও খুব বাজেভাবে টর্চার করে, এটাই আর কি মোটামুটি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তীতে আমরা ডিপার্টমেন্টের মাধ্যমে এই দিক থেকে আমাদের ডিপার্টমেন্ট যথেষ্ট পজিটিভ ছিল, আমাদের স্টুডেন্ট অ্যাডভাইজার যারা আছেন যথেষ্ট হেল্পফুল ছিলেন। একটা মিটিং ডাকা হয় সিনিয়র টিচারদের নিয়ে, হ্যাঁ, আমরা স্টুডেন্ট অ্যাডভাইজার জানানোর পরে তখন আমরা চেয়ারম্যান ম্যামের একটা জরুরি মিটিং ইনভাইট করেন। তারপর সেই মিটিংয়ে আমাদের কাছে যে এভিডেন্সগুলো ছিল আমরা সেই এভিডেন্সগুলো সেইখানে হচ্ছে আমরা দিই, স্লাইড পুরো একটা প্রেজেন্টেশনের মধ্যে দিয়ে ভয়েস যতগুলো ছিল সব কিছু দিই। টোটালি ওই ভিকটিম ওয়ানের সাথে যা যা হয়েছে সব ভয়েসগুলো সেখানে টোটাল সব কিছু ওইখানে আছে। তো ওই ভয়েসগুলো আমরা যখন ওইখানে দেখাই, প্রমাণগুলো দিই, তখন টিচাররা এটা সত্যতা খুঁজে পান এবং আর্জেন্ট আজকে সকালে এসি মিটিং কল করে, একাডেমিক কমিটির মিটিং। অ্যান্ড ওই এসি মিটিংয়ের মাধ্যমে তারা হচ্ছে তাকে যাবতীয় যেই একাডেমিক কার্যক্রম ছিল ওই কার্যক্রমে তাকে অপরাধী হিসেবে বিবেচনা করে তাকে অপরাধী হিসেবে স্বীকৃতি দিয়ে যাবতীয় যত একাডেমিক কার্যক্রম ছিল সেইখান থেকে তাকে হচ্ছে অব্যাহতি দেওয়া হয়। পরবর্তীতে ওই এসি মিটিং থেকে সুপারিশ করে পাঠানো হয় হচ্ছে ভিসি স্যারের কাছে। যদিও আমরা গতকালকে ভিসি স্যারের সাথে কথা বলে আসছিলাম, তিনিও যথেষ্ট কোঅপারেটিভ ছিলেন। আমরা ডাকসুতে গিয়েছিলাম, ডাকসুর তখন আমাদের সাথে যিনি ভিপি সাদিক কায়েম ভাই তিনিও ছিলেন, পরিবাহক সম্পাদক ছিলেন, সবাই যথেষ্ট কোঅপারেটিভ ছিলেন আমাদের সাথে এই ব্যাপারটা হ্যান্ডেল করার জন্য। সো ওইখানে যাওয়ার পরে একটা কপি হচ্ছে চলে যায় আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যৌন নির্যাতন সেল আছে ওইখানে একটা যায়, আর হচ্ছে ভিসি বরাবর একটা আসে, আর আরেকটা হচ্ছে ডিপার্টমেন্ট আজকে এসি মিটিং কল করে যেটা পারছিল লাস্টের ওইটাতে, এটা হচ্ছে তার কপি যে তাকে একাডেমিক সমস্ত কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অ্যান্ড বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যতটুকু তার এখতিয়ারি আছে সর্বোচ্চ শাস্তি যেটা হচ্ছে তাকে স্থায়ীভাবে বরখাস্ত করার, সেটার ব্যবস্থা তারা নিচ্ছে। আমরা যেহেতু একাডেমিক মিটিংয়ে তার সত্যতা প্রমাণ পেয়েই গেছে, ভিসি বরাবর চলে আসছে, বাট আলটিমেটলি হচ্ছে আমরা এই জিনিসটাতে স্যাটিসফাই হয় নাই। রিজন কি? কারণ এই টাইপের সাইকোপাথ বা পারভার্টকে যদি আমরা ছেড়ে দিই তাহলে সেই কাজগুলো কন্টিনিউয়াসলি করতে থাকবে। তো বাংলাদেশের যে সাংবিধানিক এবং রাষ্ট্রীয় সর্বোচ্চ যে শাস্তি আছে, আইন আছে, সেটা আনার জন্য আমরা এটা হচ্ছে থানাতে যাই, শাহবাগ থানাতে যাই, সন্ধ্যা 7টা থেকে থানাতে আমরা অবস্থান করি। এবং তারপরে যেহেতু এই ঘটনাগুলো ঘটছে হচ্ছে শেওড়াপাড়াতে তার বাসায়, তো এটা মিরপুর মডেল থানার অধীনে, ওইখান থেকে ওসি স্যারের সাথে কথা হয়, যারা ছিলেন দায়িত্বপ্রাপ্ত সেটা মিরপুর মডেল থানাতে চলে গেছে, ওইখানে মামলার কাজ এখনো প্রক্রিয়াধীন আছে। সো বেসিক্যালি এখানে বাদী একজন হলেও, লিখিতভাবে বাদী একজন হলেও অলিখিতভাবে বাদী হোল কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, একটা ব্যাচ না বা একজন না, পুরো কেমিস্ট্রি ডিপার্টমেন্ট।
আমরা সবাই। নন ডিপার্টমেন্ট।
এবং আপনারা শুনলে আশ্চর্য হবেন, ওনার ভিকটিম, ওই লোকের ভিকটিম শুধুমাত্র কেমিস্ট্রি ডিপার্টমেন্ট না, নন ডিপার্টমেন্টও আছে, নন ডিপার্টমেন্ট আছে। আপনারা একটা উদাহরণ দিচ্ছি, অ্যাকাউন্টিং এর একটা উদাহরণ দিচ্ছি, অ্যাকাউন্টিং এর এটা।
অন্য ইউনিভার্সিটি।